আমি আমার ক্ষত থেকে সেরে উঠছি, প্রভা। জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জামান প্রভা ব্যক্তিজীবনে নানা চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে গেছেন, যে কারণে পর্দায় এখন তার দেখা মেলে না নিয়মিত। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত পোস্ট শেয়ার করেন এই তারকা। নিজের জীবনের বিভিন্ন মুহূর্ত, ভাবনাগুলো ভক্তদের সঙ্গে ভাগ করে নেন তিনি। সম্প্রতি ইনস্টাগ্রামে বেশ কয়েকটি ছবি প্রকাশ করে জীবন নিয়ে নিজের উপলব্ধির কথা শেয়ার করেছেন অভিনেত্রী। প্রভার কথায়, আমার দিকের গল্প আর কখনো বলার প্রয়োজন হবে না। শুধু বলতে চাই, যা ক্ষতি হওয়ার হয়েছে, জীবনে এসব হয়, আমাদের এখানে কিছুই করার থাকে না। তবে আমি সকল ব্যথা থেকে সেরে উঠছি এবং এগিয়ে যাচ্ছি, এটাই আমার কাছে এখন বেশি ইম্পর্টেন্ট। প্রভা তার স্ট্যাটাসে আরও লেখেন, আমি যথেষ্ট করেছি, এটাই সত্যি এবং বর্তমানে ঠিক আছি। আমি শুধু বুঝতে পারলাম কোনো কিছু কম মেনে নিয়ে থাকতে পারবো না, কারণ আমি এটা ডিজার্ভ করি না। সে কারণে আমি নিজেকে ভালো রাখার সুযোগ করে দিলাম কাউকে চলে যেতে দিয়ে। এবার আমি আমার জয়টা নিশ্চিত করব। প্রভা আরও লেখেন, যদি তুমিও এমনটাই মনে করো, আমি আশা করি একদিন তুমিও এটা ভেঙে ফেলতে পারবে এবং সেরে উঠতে পারবে। প্রভার সেই স্ট্যাটাসে ভক্তরাও নানা মন্তব্য করেছেন। কেউ অভিনেত্রীকে আবারও পর্দায় নিয়মিত দেখতে চেয়েছেন, আবার কেউ অতীত টেনেও কথা বলছেন। প্রভা সেসবের মন্তব্যের কোনো জবাব দেননি। বর্তমানে কাজের ব্যস্ততা কমিয়ে নিজেকে নিয়েই যেন বেশি ব্যস্ত থাকছেন এই অভিনেত্রী। এভাবেই চলছে প্রভার জীবন।